আমি রাজেশ, চলে এসেছি আজকে স্টিলের কিছু কয়েন নিয়ে। তা বলার আগে, ভিডিওটা দেখানোর আগে, যারা আমার কাছে আসতে চাইছেন তারা শনিবার অথবা রবিবার যে কোনো টাইমে আপনারা আসতে পারেন। আর আমাদের কাছে আসার জন্য কোনো রকম কাউকে টাকা পয়সা দেবেন না। আর আমাদের কিন্তু একটাই নাম্বার, আমি কিন্তু কমেন্ট বক্সের মাধ্যমে দিয়ে থাকি। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই দেখুন, স্কিপ না করে দেখুন, তাহলে সবটা দেখতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক দেবে, আর সাবস্ক্রাইবটা করে রাখবে। যেহেতু দেখো, আমরা যে ভিডিওটা দেখাই তার জন্য কিন্তু কিছু কিছু টপিক থাকে। একটা দু টাকার যদি মূল্য, আমার কাছে দু টাকার একটা কয়েন যদি নিয়ে এসে তোমরা হাজার টাকা দু হাজার টাকা পাও, তাহলে কিন্তু এটা একটা বড়, কিন্তু ভিডিওটা কিন্তু ভালোর জন্য আমি উদ্দেশ্য করে দিই। এবার কেউ কোনো খারাপ মাইন্ড বা কোনো রকমভাবে নেবে না। আমি দেখাবো সেই কয়েনগুলো। আর আমার ঠিকানা কিন্তু বলা আছে, ঠিকানা কিন্তু দেওয়া আছে। বহরমপুর বাস স্ট্যান্ড নেমে বা বহরমপুর স্টেশনে নেমে বলবেন জেলখানার মোড়ে যাব, জেলখানার মোড়ে নামিয়ে দিলে আমাকে কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে, তো আমি কয়েনগুলো দেখাবো। এই স্টিলের কয়েনের মধ্যে স্টিলের কয়েনের মধ্যে কিন্তু রেয়ার কয়েন আছে দুটো। এই দুটো রেয়ার কয়েনের মধ্যে এই দুখানা কিন্তু আমার এইখানেই আছে। তা কোন দুটো আপনারাকে ভালো করে বুঝবেন, ভিডিওটি স্কিপ করলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না, সব এরকম নর্মাল কমন পয়সা নিয়ে চলে আসবেন। তার জন্য আমরা ভিডিওটা আগে বলি যে ভিডিওটি ফুল দেখবেন, তারপরে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি, কোন পয়সাটার দাম বেশি। তো দেখুন কোন পয়সা পয়সাটার দাম বেশি। এটা কিন্তু একটা ক্রস কয়েন, এই কয়েনটার কিন্তু ভ্যালু নাই বললেই চলে। এর ফেস ভ্যালু দু টাকা, এর দু টাকাই মার্কেটের রেট। এটা বাদ দিলাম। এটা কিন্তু দু টাকার কয়েন। আর একটা এটা কিন্তু আমি দেখাই, এটা কিন্তু দেখেন এইটার জন্য কিন্তু এটার দাম বেশি। এটা দেখেন সোজা লেখা আছে ভারত ইন্ডিয়া, সোজা ভারত ইন্ডিয়া লেখা, আর এটা কিন্তু রাউন্ডে লেখা। এই সোজা লেখাটা কিন্তু নর্মাল কয়েন। আর এই এই যেটা দেখতে পাচ্ছেন রাউন্ডে লেখা আছে, এই রাউন্ডে লেখার জন্য কিন্তু এটা মিউল কয়েন। তা এটা দশ টাকার একটা কয়েনের ছাপ কিন্তু এটার উপরে লেগেছে, দশ টাকার কয়েনের ছাপটা এর উপরে লেগেছে বলে এটা কিন্তু মিউল হয়েছে। আর এই মিউল কয়েনটার দাম হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত দাম, এক হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু দাম হয় এই কয়েনটার। আর একটা দেখাবো, এই একটা দামি কয়েন দেখালাম আপনাকে আপনাদেরকে, আর এই আর একটা দু টাকার কয়েন দেখাবো। এটা কিন্তু সেম, ফেসটা কিন্তু দুটোরই সেম, এটা কিন্তু নর্মাল কয়েন। আর এই আর একটা দেখাবো, এটা কিন্তু প্লেটিনাম জুবলি দু হাজার সাত সালে বেরিয়েছে, উনিশশো বত্রিশ থেকে দু হাজার সাত। এই দুটো কয়েন কিন্তু এই স্টিলের মধ্যে দাম বেশি। আপনাদেরকে আবার বলি, এই দুটো কয়েন কিন্তু স্টিলের মধ্যে দাম বেশি, সব থেকে দাম যদি হয়ে থাকে তো এই দুটো কয়েনের। এই কয়েনটার দাম আছে এই কয়েনটার দাম আছে হাজার, বারোশো, পনেরোশো, আঠেরোশো, তিন হাজার। যদি আপনাদের কাছে ইউএনসি কন্ডিশনে থাকে অবশ্যই আপনারা সেই রকম পয়সা পাবেন, আর যদি এরকম ইউজ হওয়া কন্ডিশনে থাকে তাহলে কিন্তু আপনারা সেই পারপাসেই টাকা পাবেন। তো আপনাদের কাছে দেখালাম, এই দুটো কয়েন কিন্তু রেয়ারের মধ্যে পড়ে, এই দুটো কয়েনই বিক্রি হয়। আদার্স কিন্তু কোনো রকম কয়েন, এই যে দেখালাম এইটা, এইগুলো কিন্তু কোনো রকম ক্রস কয়েন বা কোনো রকম সাত আট নয় দশ কোনো রকম কয়েন এগুলো বিক্রি হয় না। এই দুটো থাকলে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন, যখন নিয়ে আসবেন আমরা তখনই নিয়ে নেব, যে দাম বলছি সেই দামেই নেব। কিন্তু কন্ডিশন কিন্তু হয়, কন্ডিশন কিন্তু চারটে হয়, fine condition, very fine condition, extra fine condition আর ইউএনসি। আপনাদেরকে বলে দিই, কন্ডিশনের মারফতে কিন্তু আমরা কয়েন কিনে থাকি। তা মনে করবেন না যে আমি এটা হাজার থেকে তিন হাজার বললাম তো তিন হাজার টাকা পাবেন, সেটা কিন্তু না। আপনার কন্ডিশন যত ভালো হবে তত টাকা দাম পাবেন। হাজার বললাম, এরকম কন্ডিশন থাকবে বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো যাবে, আর তার থেকে ভালো থাকবে। তা আপনারা তো সবই জানেন বা বলতে হবে না আমাকে। তো দেখেন এই কয়েন দুটোর মধ্যে কিন্তু এই দুটো কয়েনই দামি কয়েন। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ করে দেখলে কিন্তু এরকম ইনফরমেশনগুলো পাবেন না। আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল Rajesh coin. আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন, যাতে বন্ধুবান্ধবের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ধন্যবাদ।